Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে আসলে প্রথমেই প্রয়োজন পড়বে। এই বাক্যগুলো ছাড়া আপনারা কথা বলতে পারবেন না, কারণ এই বাক্যগুলো আপনাদের প্রথম দিকে প্রয়োজন পড়বে। প্রথম দিকে বলতে কি, সব সময় প্রয়োজন পড়বে। তো এই বাক্যগুলো এই জন্যই আজকে এত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কারণ অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। আমি আশা করব প্রত্যেকজনেই এই ভিডিওতে লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা হাই বা হ্যালো বলবো কাউকে। তো এটার ইতালিয়ান ভাষায় কি বলবো? চাও। চাও, চাও অর্থ হ্যালো অথবা হাই। অনেক সময় আমরা বিদায়ের ক্ষেত্রেও চাও বলতে পারি। ওকে, তাহলে চাও আমরা তিনভাবে বলতে পারি, হাই, হ্যালো অথবা বিদায়। এরপরে আমরা দেখব কমেস্তাই। কমেস্তাই অর্থ কি হবে? তুমি কেমন আছো। কমেস্তাই, এটা কিন্তু সবসময় প্রয়োজন পড়ে। কমেস্তাই, তুমি কেমন আছো। ওকে, কমে এখানে কেমন বোঝাচ্ছে, আস্তাই তুমি আছো। তাহলে কমেস্তাই অর্থ কি হবে? তুমি কেমন আছো। এই বাক্যগুলো কিন্তু সব সময় প্রয়োজন পড়বে, আপনারা খেয়াল করে দেখুন। তুমি কেমন আছো, এটা প্রতিদিন যে কাউকে কারোর সাথে দেখা হলে আমরা এটা বলতে পারি। তো এরপরে আসবে sto bene grazie। Sto bene grazie মানে আমি ভালো আছি, ধন্যবাদ। বলি না, কেউ যদি জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, আমি ভালো আছি, ধন্যবাদ। তো এটার ইতালিয়ান কি? Sto bene grazie। Sto অর্থ এখানে আমি বোঝাচ্ছে, আর বেনে অর্থ ভালো আছি, আর গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে sto bene grazie অর্থ কি হবে? আমি ভালো আছি, ধন্যবাদ। সাথে সাথে আমরা ধন্যবাদও বলি। তাহলে sto bene আমি ভালো আছি, গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। এরপরে আসবে কেউ কারোর নাম জিজ্ঞাসা করলো, তো মি কিয়ামো সুমন, আমি বললাম আমার নাম সুমন। যদি বলে কমেতে কি আমি, কমেতে কি আমি অর্থ তোমার নাম কি, ঠিক আছে। আর এটার উত্তরে যদি বলি আমার নাম সুমন, তাহলে এটার ইতালিয়ান কি হবে? মি কিয়ামো সুমন। মি কিয়ামো অর্থ আমার নাম, সুমন অর্থ তো সুমনই। তাহলে মি কিয়ামো সুমন অর্থ কি হবে? আমার নাম সুমন। মি কিয়ামো, মি আমার, কিয়ামো এখানে নাম অর্থে ব্যবহৃত হবে। ওকে, তো এরপরে আসবে আবিতো আ রোমা। যদি বলে যে তুমি কোথায় থাকো, তা আমি এটার উত্তরে ইতালিয়ান ভাষায় কি উত্তর দেব? আবিতো আ রোমা অর্থ আমি রোমে থাকি। ওকে, আমি রোমে থাকি। এর ইতালিয়ান কি হবে? আবিতো আ রোমা, অথবা আমি রোমে বসবাস করি। রোমে থাকা আর বসবাস করে এখানে এটাই বোঝাচ্ছে। তাহলে আবিতো মানে কি? আমি থাকি।
A Roma অর্থ রোমে, ঠিক আছে? আবিতো অর্থ আমি বসবাস করি অথবা আমি থাকি, আর রোমা, আ রোমা অর্থ রোমে। এরপর আসবে কোয়ান্তি আন্নি আই অর্থ কি হবে? তোমার বয়স কত। কোয়ান্তি আন্নি আই অর্থ তোমার বয়স কত। এখানে কোয়ান্তি অর্থ কত, আন্নি অর্থ বয়স, আই অর্থ এখানে তোমার বোঝাচ্ছে, যদিও আমরা আই অর্থ তোমার আছে অর্থে ব্যবহার করি, ঠিক আছে? তাহলে তোমার বয়স কত এখানে কি হবে Italian? Quanti anni hai, quanti anni hai, তোমার বয়স কত। এরপর আসবে ho venti anni, ho venti anni মানে আমার বয়স 20 বছর। Ho venti anni আমার বয়স 20 বছর। এখানে অ অর্থ আসলে কিন্তু আমার আছে, কিন্তু এখানে শুধু আমার অর্থে ব্যবহৃত হবে। আমার, ভেন্তি অর্থ এখানে 20, ওকে? আর আন্নি অর্থ এখানে বছর, মানে একের অধিক তো এই জন্য আন্ন, যদি আন্ন হতো তাহলে বছর, আন্নি একের অধিক 20 এই জন্য বছর। এরপরে আসবে দোভে আবিতি, দোভে আবিতি, ওই যে আমরা একটু আগে শিখলাম আমি রোমে থাকি, এটা যদি জিজ্ঞাসা করে যে তুমি কোথায় থাকো, এই যে এটা, ঠিক আছে? তাহলে তুমি কোথায় থাকো এর ইতালিয়ান কি হবে? দোভে আবিতি। দোভে অর্থ কোথায়, আর আবিতি অর্থ তুমি থাকো বা তুমি বসবাস করো। আবিতো যদি হতো আমি থাকি, আর আবিতো, আবিতো আমি থাকি, আর আবিতি তুমি থাকো, তাহলে দোভে আবিতি তুমি কোথায় থাকো, দোভে অর্থ কোথায়। এরপরে আসবে parlo un po' di italiano, parlo un po' di italiano অর্থ কি? আমি অল্প ইতালিয়ান বলতে পারি, আমি অল্প ইতালিয়ান বলতে পারি। এর ইতালিয়ান কি হবে? Parlo un po' di italiano. Parlo অর্থ আমি বলতে পারি, ওকে? Un po' মানে অল্প, আর দি ইতালিয়ানো ইতালিয়ান, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Parlo un po' di italiano অর্থ আমি অল্প ইতালিয়ান বলতে পারি। এরপরে আসবে নন কাপিস্কো। নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না। নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। এখানে নন অর্থ না বোঝাচ্ছে, আর কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি এইটা বোঝাচ্ছে। তাহলে আমি বুঝতে পারছি, নন অর্থ না, তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? আমরা যদি একসাথে বলি, আর যদি বলে শুধু কাপিস্কো তাহলে আমি বুঝতে পারছি বা আমি বুঝতে পেরেছি, ঠিক আছে? তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। এরপরে আসবে পুয়োই আয়ুতার্মি। পুয়োই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। পুয়োই আয়ুতার্মি, এখানে পুয়োই অর্থ তুমি কি পারো, আয়ুতার্মি আমাকে সাহায্য করতে, আয়ুতারে অর্থ সাহায্য করা, আর আয়ুতার্মি আমাকে সাহায্য করতে। তাহলে পুরোটা আসলে একসাথে কি হবে? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? পুয়োই আয়ুতার্মি, পুয়োই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এরপরে আসবে দোভে si trova il bagno।
Dove si trova il bagno অর্থ বাথরুমটি কোথায়। Dove si trova il bagno অথবা বাথরুমটি কোথায় অবস্থিত। যদি আমরা ভালোভাবে বলতে চাই বাথরুমটি কোথায় অবস্থিত, তাহলে কি হবে? Dove si trova il bagno। কিন্তু আমরা সংক্ষেপে বলবো বাথরুম কোথায় বা বাথরুমটি কোথায়। Dove অর্থ কোথায়, si trova অর্থ অবস্থিত আসলে, ঠিক আছে, আর il bagno অর্থ বাথরুম। তাহলে আসলে পুরোটা একসাথে কি বলতে পারি? Dove si trova il bagno অর্থ বাথরুমটি কোথায় অথবা বাথরুমটি কোথায় অবস্থিত। যদি পুরাটার ইতালিয়ান আমরা কনভার্ট করি এইভাবে আসে। এরপরে আসবে che ore sono। Che ore sono অর্থ এখন কত বাজে বা এখন কয়টা বাজে। Che ore sono, কে অর্থ এখানে কত বোঝাবে, ওকে। ওরে সোনো এখন বাজে, আমরা এইভাবে মনে রাখবো। তাহলে কে ওরে সোনো কি হবে? এখন কত বাজে অথবা এখন কয়টা বাজে। এরপরে আসবে vorrei un caffè। Vorrei un caffè অর্থ আমি একটি কফি চাই। আসলে কিন্তু এইভাবে না, আমি কি হবে, আমি এক কাপ কফি চাই। তো এটা ইতালিয়ান কিন্তু সেম একটাই, vorrei un caffè। আমাদেরকে বুঝে নিতে হবে vorrei un caffè অর্থ আমি একটি কফি চাই অথবা আমি এক কাপ কফি চাই। এখানে vorrei অর্থ আমি চাই, আর un caffè অর্থ কফি, un অর্থ একটি, কাফে অর্থ কফি, মানে un caffè অর্থ একটি কফি। তাহলে vorrei আমি চাই, un caffè একটি কফি, আমি একটি কফি চাই, vorrei un caffè। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে va bene। Va bene অর্থ ঠিক আছে, va bene অর্থ ঠিক আছে। ওকে, আমরা এটা একসাথে মনে রাখার চেষ্টা করব যে va bene অর্থ ঠিক আছে। যদিও আমরা বেনে অর্থ ভালো অর্থে জানি, কিন্তু va bene পুরোটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আপনারা ইতালিতে আসার সাথে সাথেই এই বাক্যগুলো আপনাদের ব্যবহার করতে হবে। সো এই বাক্যগুলো কি পরিমাণ গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারছেন। তো এই বাক্যগুলো আমরা স্ক্রিনশট আকারে মুখস্থ করে ফেলবো, মানে মোবাইল স্ক্রিনশট দিয়ে রেখে দিব, পরবর্তীতে যে কোনো সময় আমরা এগুলো মুখস্থ করতে পারবো। তো বারবার করে যখন আমরা এই শব্দ বা বাক্যগুলো প্র্যাকটিস করব তখন কিন্তু অনেক সহজে এগুলো মনে থাকবে। বারবার পড়লে কিন্তু এটা এমনিতেই আপনার মাথায় চলে আসবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।